গুড মর্নিং ফেসবুক পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে একটা ভিডিও শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো রেডি হয়ে গেছি, বেরোবো, একটুখানি কটা জিনিস আনার আছে, তো সেগুলোই আনতে যাব। তো কটা মুদিখানা জিনিস, একটু ঠাকুরের ফুল, একটু মিষ্টি। তো বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। ভয়েসটা দিয়েছিলাম, তারপর সাউন্ডটা একটু মানে মিউট হয়ে গেছে, কি করে জানি না, ওর জন্য আবার এখন ভয়েস দিচ্ছি। তো দেখো নিয়ে চলেও এসেছি, টুকিটাকি কিছু জিনিস দরকার ছিল মুদিখানা দোকান থেকে, সেগুলো। তো এইটুকু জিনিস নিয়েছি, তাই দেখো কতগুলো টাকা, টাকার কোনো সত্যিই মূল্য নেই। আর এখানে ফুল রাখলাম, ঠাকুর পুজো দেবো পরে। আর উপরে মিষ্টিটা রেখেছি। আর বিছনাপত্র সব দেখো গোছানো কমপ্লিট। তো আগে গুছিয়ে যায়নি, এসে সব গোছালাম, কারণ হচ্ছে সৃজিতা শুয়েছিল ওর জন্য, তো এসে গোছালাম। আর এদিকে ভাত আর তাতাইয়ের জন্য জল বসিয়েছি, স্নান করাবো। আর আমি কাপড় কেচে নিয়েছি এক বালতি, তো এখন কাপড়গুলোকে মেলে দিই, কারণ হচ্ছে শুকানোরও ব্যাপার আছে। আর অনেকেই ভাবো যে সারাদিন কি করি, তো এই কাজগুলো থাকে। তাও এটা আর কি তোমাদেরকে আমি পুরোটা দেখাতে পারলাম না, কিছুটা অংশ তুলে ধরলাম আর কি। অনেক অনেক কাজ থাকে একটা সংসার মানে বোঝোই তো, যারা ভাবো শুধু লাইভ করি, সংসারে অনেক কাজ থাকে, তো সেগুলোকে সামলে তারপরেই লাইভ করি। তো তাতাইকেও স্নান করাবো, জলটা হচ্ছে। আর সৃজিতা যাবে হচ্ছে দিদা বাড়িতে, রেডি হয়ে গেছে। তো জামাগুলো মেলে দিলাম, ও আজকে যাবে হচ্ছে দিদার বাড়িতে। তাই দেখতেই পাচ্ছ রেডি হয়ে ও বেরিয়ে গেল। আর তাই জুতোটাকে ফেলে দিয়েছিল, সেটাকে আমি নিয়ে এসে তালা দিয়ে দিলাম, কারণ গেট খোলা থাকলেই তাতাই কী করে বলো তো, বাইরে বেরিয়ে যায় ওর জন্য। তো দেখো এখন আমি তাতাইকে স্নান করাবো, জল সাবান শ্যাম্পু সব নিচ্ছি, কারণ ওকে আজকে মাথাটা একটুখানি ঘষে দেবো ওর জন্য। দেখো আমি কি স্নান করাবো, একাই পারি স্নান করতে কত। তো দেখো আমি একটু শ্যাম্পু সাবান দিয়ে দিই, কারণ হচ্ছে বাচ্চা তো রোজ দিই না, তো 2-3 দিন পর পর আর কি দিয়ে দিই ওর জন্য। আর এখন একটু গরম গরমও পড়ে গেছে, তো উঠানটার অবস্থা দেখছো তো, তাতাই করেছে, তো এখন আর পরিষ্কার করব না, পরেই করব আমি যখন স্নান করব তখন, কারণ এখন আবার করলে আবার তাতাই নোংরা করবে, দরকার নেই। তো একটু তেলও মাখিয়ে দিলাম। তো এই যে চলে এসেছি ঘরে নিয়ে। তো এখন তাতাই বাবাকে দেখো শুধু মোছাতে এইরকম করে, দেখেছো কতবার পালিয়ে যায়। মানে জামা পরাতে গেলে আমি সত্যি হিমশিম খেয়ে যাই। আমি সারাদিনের বললাম না, ওর যদি ভিডিও করি তোমরা বিশ্বাস করবে কতটা দুষ্টুমি করে বাড়িতে। শুধু ক্রিমটা মাখাবো, দেখো অবস্থা ওর। আর না জামা পরতে দেয়, না চুল আঁচড়াতে দেয়, না ক্রিম মাখাতে দেয়, কিচ্ছু করতে দেয় না। তো এটা হচ্ছে প্রতিদিনের রুটিন। তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি, কোনোদিনও তো করা হয় না, তো একটু শেয়ার করলাম। তো এতটা দুষ্টুমি করলে দেখো, একটা জামা পরাতে গিয়ে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, এই হচ্ছে অবস্থা। শুয়ে দৌড়ে কী না করছে দেখো জামাটা পরাতে গিয়ে, ও প্রতিদিনই এটাই করে। তো ওকে একটু পিসির বাড়ি পাঠিয়ে আমি স্নানটা সেরে নেবো, যেহেতু সৃজিতা নেই তাই ও পিসির বাড়ি পাঠিয়ে আমি স্নান করব। তো দেখো স্নান করে চলে আসলাম, পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার যাব রান্না করতে। যেহেতু সৃজিতা নেই ওই কারণে আগে এই দিকটা সেরে নিলাম, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো সৃজিতা থাকলে পরে ও পুজোটা দিয়ে দিতে পারতো, তো নেই। তো চলো এবার যাব আমি রান্না করতে। আর এই যে তাতাইয়ের বাবা বাজার নিয়ে এসেছে, তো বাজারগুলোও এখনও দেখো কিছু গোছানো হয়নি। তো রান্না করব আর এগুলোও সব গোছাবো আস্তে আস্তে, তো অসুবিধা নেই, রান্নার সাথে সাথে গোছানো হয়ে যাবে। আর যেই মুদিখানা জিনিস সেগুলোও ব্যাগে রয়েছে, সেগুলোও এখনও গুছিয়ে উঠতে পারিনি। তো রান্নাও করব আর এই সব কাজগুলোও করে নেবো টুকিটাকি। আর কিছুটা বাসনও জমেছে দেখো, এগুলোও মাজতে হবে, এখনও মাজা হয়নি। তো চলো রান্নাটা করে নিই। এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো মাছের ঝোল রান্না করব। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো ওই কারণে মাছের ঝোল করব, আর কিছু করব না। আর রাত্রেবেলা কিছু করব, এখন মাছের ঝোল করে নিই। তো এখানে দেখো মাছ ভেজেছি, এখানে দেখো আলু পেঁয়াজটা কেটেছি, কালো জিরা ফোড়ন দিয়ে খুব হালকা করে মাছের ঝোলটা রান্না করব, কারণ আমাদের বাড়িতে সবাই এইভাবেই মাছের ঝোলটা খেতে ভালোবাসে। আর লঙ্কা দেওয়ার আগে তাতে একটা তুলে আমাদেরটায় লঙ্কা দিয়ে রান্না করব, আলাদা করে আর করব না, একসাথেই করে নেব। তো আলুটা একটু হলুদ নুন দিয়ে ভেজে নিয়েছিলাম, কালো জিরা ফোড়ন দিয়ে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে দিয়ে একটু ভালো করে ভেজে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার খুব ভালো করে একটু কষাতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল, ফুটে গেলে তারপরে মাছটা দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা থাকলে সত্যিই খুব ভালো হতো, কিন্তু নেই, কিছু করার নেই, এমনি রান্না করব। তো তাতে একটাও তুলতে হবে। তো চলো কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো এবারে হচ্ছে জল দিয়ে দেবো। তো জল দিয়ে ফুটুক। তো ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অত্যন্ত প্রয়োজন আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তো মাছের ঝোলও রেডি, আর আমি মাছের ঝোল হতে হতে কিন্তু তাতাইকে খাওয়াতেও বসে গেছিলাম। তো চলো টাটা টাটা।